কিভাবে করবে, কবে করবে সেটা এসএসসির উপরে ছাড়ুন না। এসএসসি তাদের যে তারা যেভাবে পরীক্ষা নিয়েছে, এক ভারতবর্ষে কোথাও কোনো স্কুল সার্ভিস কমিশন এই পরীক্ষা নিয়েছে বলে আমার জানা নেই যে প্রশ্নপত্রের সঙ্গে একটা কার্বন পেপার দিয়ে দেওয়া। দুই, পুরো মডিউল এই উত্তরপত্রের সেটা আপলোড করা এবং সেটাকে চ্যালেঞ্জ করার জন্যে টাইম দেওয়া। তিন, কাদের ডাকা হবে সেই পূর্ণাঙ্গ লিস্ট তুলে দেওয়া উইথ অল মার্কস, মানে সমস্ত ব্রেকআপ মার্কস, ইন্টারভিউতে কত, মার্কসে কত, একাডেমিক্সে কত, এই পুরোটা বলবো, এই এই পুরোটা তুলে দিতে বলেছে। তো আমার মনে হয় যে এসএসসি যেটা কাজ সেটা হচ্ছে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এবং নিরপেক্ষতার সঙ্গে এই পরীক্ষাটি নেওয়া, সেটা এসএসসি করছে। আমি যে তিনটে পদ্ধতি বললাম, এটা ভারতবর্ষের অন্য কোনো স্কুল সার্ভিস কমিশন করেছে কিনা এটা যদি কাইন্ডলি আমায় দেখাতে পারেন ভালো হয়।
দশ।